আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গিয়েছে, কারণ আমি একটু ঢাকার বাইরে গিয়েছিলাম, গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, নানি বাড়িতে, যার কারণে ঈদের ভিডিওগুলো আমি ছাড়তে পারিনি। ভিডিও শ্যুট করে রেখেছিলাম। এটা হচ্ছে আমার ঈদের আগের দিন রাতে, তো আমি ড্রেসগুলো বানাতে দিয়েছিলাম, তো সেগুলো বানিয়ে নিয়ে এসেছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তিনটা ড্রেস হচ্ছে, একটা কফি কালার, একটা হচ্ছে মিষ্টি কালারের মতো, আর একটা হচ্ছে সাদা, সাদা আর আকাশি মিক্সড। আর এমনিতে দুটো বাসায় পরার জন্য গেঞ্জি এনেছিলাম। আমি যাইনি, আমি শুধু জামাগুলো টেইলার্স থেকে নিয়ে এসেছি। আর ওর বাবা আমার মাপ করে জুতো আর মেহেরাব জুতো নিয়ে এসেছে, কারণ বাচ্চাকে নিয়ে মার্কেটে যাওয়াটা খুব কষ্টের, অনেক ভিড় থাকে। আর মেহেরাবকেও নিয়ে যেতে পারিনি, কারণ মেহেরাব আবার ওর মামার সাথে একটু বাইরে গিয়েছিল, যার কারণে মেহেরাবের জুতাটা ওর বাবা আন্দাজ করে কিনে এনেছে। তো সমস্যা হয়নি, পায়ে লেগেছে, মাপটা ঠিক ছিল। আর আমার জন্য একটা ব্যাগ এনেছিলাম। আসলে আমি আজ এবার কোনো কিছুই কেনাকাটা করতাম না, যেহেতু বাড়ি যাব, তো জামা কাপড়ের অভাব নেই, বাচ্চাদেরও ড্রেস আপ আছে। গ্রামে যাওয়ার কারণে টুকটাক কেনাকাটা করেছি, নয়তোবা কোনো প্রয়োজন ছিল না। সে সব কিছু একটু হিসাব করে চলতে হয়, এত বেশি জিনিসপত্র থাকলেও আবার অনেক সময় হিসাব দিতে হবে আল্লাহর কাছে। সীমিত পরিমাণ জিনিসপত্র রাখাটাই ভালো। কাপড় চোপড় তো দুইটা তিনটা হলেই বছর চলে যায়, কিন্তু আমরা কিন্তু অনেকেই আছি যেগুলোর পিছনে অনেক টাকা নষ্ট করি। তো যাই হোক, এটা যার যার ব্যক্তিগত বিষয়। তা আমার এত বেশি কিছু নেওয়াটা পছন্দ না, তারপরেও চেষ্টা করি যে কোথাও যাওয়ার আগে কিছুটা কেনাকাটা করার, কারণ আমি দীর্ঘ 7 বছর পর গ্রামে যাচ্ছি, আমার বাবার বাড়ি। মেহেরাব আর নাফিস হওয়ার আগে গিয়েছিলাম, তো এখন যেহেতু যাচ্ছি, একদম কিছু না নতুন না নিয়ে গেলেও ভালো লাগবে না। তো এটা হচ্ছে ঈদের দিন সকালের ভিডিও। আমি সকালে উঠেই সেমাইয়ের জন্য দুধ বসিয়ে দিয়েছিলাম, সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে জাল টাল করে সেমাই ভিজিয়ে রেখেছি। তারপরে রান্নার কাজে চলে এসেছি। রান্না করব হচ্ছে মুরগির রোস্ট, গরুর মাংস আর পোলাও। তো আমি টুকটাক সব কিছু বেটে নিয়েছি, মশলা, বাদাম বেটে নিয়েছি, তারপরে হচ্ছে গরম মশলা, জিরা বেটে নিয়েছিলাম। আর এমনিতে আমি ঘরে ইনস্ট্যান্ট টক দইটা করে নিয়েছি রোস্টের জন্য। তো মুরগিটা ভেজে নিয়েছি। আর এই যে রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলাটা দিয়ে আর কি রোস্টটা রান্না করব। তো গ্রাম থেকে প্রায় এক সপ্তাহের মতো গ্রামে ছিলাম। তো আসার পরেও তো অনেক কাজ থাকে, আপনারা যারা গ্রামে যান জানেন। আমার তো অনেকদিন পর যাওয়া হলো, আর এইবার দুটো বাচ্চা নিয়ে গিয়েছি। অনেকটা গোছগাছ ছিল, গোছগাছ করে গিয়ে যাওয়াটা, আবার এসে সব গোছানো, সব ধোয়া, সামলাইতে সামলাইতে অনেক দেরি হয়ে গেছে।
আমি অনেক আপুদের ভিডিও দেখতেও পারিনি, যার কারণে আমার ভিডিও ভিউজ কমে গিয়েছে। যাই হোক, ইনশাল্লাহ সামনে যদি সুস্থ থাকি আর যদি পেরে উঠি তো আবার কন্টিনিউ ভিডিও ছাড়ার চেষ্টা করব আর ভিডিও দেখারও চেষ্টা করব। তো আমি কথা বলতে বলতে রান্নার কাজগুলো চাপিয়ে নিচ্ছি। গরুর মাংসের জন্য এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে লাল করে তারপর সব মশলা দিয়ে নিব। আমার রোস্টটাও প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন ওই যে টক দই সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি, তারপর সামান্য একটু দুধ দিয়ে আর কি রোস্টটা আর কি ঝোল করব। পানি দিইনি, দুধ দিয়ে নিয়েছি। রোস্টটা আমি দুধ দিয়েই করে থাকি, আর দুধ দিয়ে করলে টেস্টও লাগে। তা সামান্য একটু টমেটো দিয়েছিলাম, ফ্রোজেন করা ছিল। টমেটোটা দিয়ে দিলে আমার হাজব্যান্ডের আবার যে কোনো কিছুতে প্রচুর ঝোলের প্রয়োজন হয়, যার কারণে আমি ঝোলটা বেশি রাখার জন্য একটু পেঁয়াজ বাটাটাও বাড়িয়ে দিয়েছি, সাথে মশলা টশলা সব কিছুই বাড়িয়ে দিয়েছি। আর এতে গরুর মাংসতেও সেম মশলাগুলো দিব, সব কিছু দিয়ে কষিয়ে ভালো করে রান্না করে নিব। দুই চুলা দুটো বসিয়ে দিয়েছি। তো দুই চুলায় রান্না করতে গেলে কিন্তু আবার হাত থামানো যায় না। আর সেদিন নাফিস এত পরিমাণে জ্বালিয়েছিল যে কি বলবো, আমার টোটাল রান্নাবান্না শেষ করতে করতে প্রায় 5টা বেজে গিয়েছিল। কারণ মাঝখান দিয়ে আবার দুটো বাচ্চাকে গোসল করাতে হয়েছে, ওদেরকে খাওয়াতে হয়েছে। আর নাফিস একটু পরপরই কোলে ওঠার জন্য বায়না করে, আমার সাথে থাকার জন্য বায়না করে। আমি চেষ্টা করলেও তাড়াতাড়ি করতে পারি না। তো একা হাতে সব কিছু গোছানোটা কষ্টের, এই জন্য আর কি ওই দিন আমার 5টা বেজে গিয়েছে। আমি বললাম ঈদের দিন যদি 5টা বাজে খেতে হয় মেজাজটা কেমন লাগে। তো যাই হোক, আর বেশি দিন নয়, নাফিস বড় হলে আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে যাবে। এখন আমার সব কিছুই কেমন যেন ওলট পালট হয়ে যায়। তারপরেও যদি বাচ্চারা সুস্থ থাকে এটাই বেশি। ওরা সুস্থ থাকলে এখন হোক বা 1 ঘন্টা পরে হোক কাজ করেও শান্তি আছে। তোর বাবা ছিল, কিন্তু বাবা থাকলে কি হবে, বাবার সাথে তেমন একটা থাকতে চায় না। আর বাবা ব্যস্ত থাকার কারণে একটু রেস্টেরও প্রয়োজন ছিল, যার কারণে আমিও কিছু বলিনি। তা আমার এদিকে পোলাওটাও রান্না হয়ে গিয়েছে। আর তাছাড়া মার মতো কেয়ারটা কে করতে পারে বলেন, যতই বাবা থাকুক যতই যে থাকুক না কেন, বাচ্চারা মার কাছেই বেশি আসতে চায়, যতই বকি যতই মারি। তো এই যে আমার গরুর মাংসটা প্রায় হয়ে গিয়েছে। একসাথে অনেকগুলো রান্না করে ফেলেছি, কারণ হচ্ছে আমি আমার হাজবেন্ডকে দিয়ে যাব, কারণ আমার হাজবেন্ড আমাদের সাথে যাবে না, ও থেকে যাবে, কারণ ওর একটু আর্জেন্ট কাজ আছে। আমরাই যাব, আমি, আব্বু আম্মু, আমার ভাই মেহেরাব আর নাফিস।
তো যাওয়ার আগে আমি গাছগুলোকে দেখে যাচ্ছি আর একটু পানি দিয়ে যাচ্ছি। এটা যেদিনের ভিডিও, এটা হচ্ছে ঈদের দিনের ভিডিও। আমি ঈদের পরের দিন বিকালবেলা আম্মুর বাসায় চলে গিয়েছিলাম। তারপরে পরের দিন একদিন রাত থেকে তারপর আম্মুর সাথে, আব্বু আম্মুর সাথে বাড়িতে যাব। তো গাছগুলোকে একটু পানি দিয়ে না গেলে আবার শুকিয়ে যেতে পারে। আর প্রচুর পরিমাণে রোদ, যার কারণে গাছের পানি দিনে দুই বেলা দিই, তো না থাকলে তো কে দিবে? ওর বাবাকে মনে করিয়ে দিলে হয়তো দিবে, কিন্তু ওর আবার অনেক মন ভোলা, অনেক সময় মনে করিয়ে দিলেও দিতে তার মনে থাকে না। তো এই জন্য আমি শেষবারের মতো গাছগুলোকে দেখেও যাচ্ছি আর পানিও দিয়ে যাচ্ছি। কলমি শাকের গাছগুলো দেখেন কি সুন্দর হয়েছে, শাকগুলো সুন্দর, পাতাগুলো বড় বড় হয়েছে। আর এই করলা গাছটা কেমন যেন করলা ধরছে না, ফুল আসতেছে আবার চলে যাচ্ছে। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।